হ্যালো, আসসালামু আলাইকুম। আমার স্বামী আজকে মরে গেছে। হ্যাঁ, এই দুঃখ খাই পাইছি না, তার মানে এই নয় যে আমি পরবর্তীতে আর বিয়ে করে ফেলাই, এটা কিন্তু ভুল কথা। এখন আমি সিঙ্গেল আছি, আমি মানে আমার গোডাউন ফাঁকা আছে, চুপ, আমি ফাঁকা আছি। আপনারা বড় জোর করে বেশি বেশি করে আমাকে লাইন মারবেন, লাইন মারার চেষ্টা করবেন, আমার গোডাউন তাদের লাইন দিবেন। আর আমার সাথে যারা একজন আছে এটি করছেন, হ্যাঁ, এটা আমার হলো দ্বিতীয় নাম্বার, এই যে কিনে মক্কেল, সে লাইন মারতেছে কিন্তু পাত্তা দিতেছি না, কিন্তু এক সময় পাত্তা দেবো, সমস্যা নাই, আমাদের সবাইকে পাত্তা দেবো। হ্যাঁ, আর আমার স্বামী মরে গেছে, গেছি ওরা গেছি গেছি ওরা নিয়ে আর কি করবো, কি করবো, কোথায় যাই মামা। হ্যাঁ
ভাবি ও তো মরেই গেছে, তো কান্নাকাটি করে লাভ কি? আমি আপনার নামটা আছি না,
না, তার মামু একটা গিদুরের সংসার করছি, কেন না গান দিনে হবি, পরে মরে যা, মোর নামে দুর্নাম করি যে মোর ভাব বউটা কান দেও নাই তারা।
থাক আর কান্দে না।
তোমার ভাড়াটা বলে বলছি,
হ্যাঁ মরছি, কতদিন আর বাকি থাক।
এখন তাহলে আমার সাথে লিঙ্ক দাও।
গোডাউন তো ফাঁকা আছে, ফির গোডাউন দিল ভুকো আছে, কোনটা দেখ করি না, তোমার সাথে হবা না। লিঙ্ক দেন, লিঙ্ক দেন, দুজন চেহারা পছন্দ হয়েছে। ও না, আরে তো বুড়ে হা
বুড়ে মানুষেরও কাম আছে বাবা।
বুড়ে হা আহা রে, সেরা বল গেল। আরে মরছে মুরুখ, সমস্যা নেই, মেলা জ্বালাতন করছি, বুঝছেন, খুব জ্বালাতন করছি।
মুই পুরানা নাংটা ভাত পাওছ না, নতুন বুড়াটা কোথা কি আসছে ফির?
আরে নতুনের বুড়ার কাম আছে বাবা।
এ ছাড়া, মুই যে ভাবি কাক থেকে এত বড় বড় কলা, এত বড় বড় রুটি আনি খিলে নু।
আমি ওটা হয়ে যায়, এটা খাওয়া দাওয়া খালে দিছো
আসছি আমার রুটি আলা কলা আলা।
আর মুই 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 মুই
মুই যে প্রতিদিন রাত করে ব্যবসায় দেখা করছো, টাঙ্কি মারছো, সেটা আমার করে যাবি।
এ মুই রাত করি এত বড় বড় সাগর কলা, ইনকা মোটা মোটা কলা কিনে খিলেছ, হ্যাঁ এত বড় বড় রুটি।
মুই আমার কলা আলাটা আসছি এটি।
নই, কিন্তু তোমার কাহনি মানে আমি ফেসবুক লাইভ লাইভ করছো না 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 মন নয়।
হ্যালো গাইস, আমি এই যে ফেসবুকে লাইভ দেখে ভাতার মারা বেরিয়েছিল বিয়ে করার জন্য আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই যাই যাচ্ছি, দেখি দেখার জন্য আসছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই সেই এই সেই মেয়ে লাইভ করছিল, আমি লাইভ দেখি।
দেখাচ্ছি এখানে আমার আজকে ভাবা বেরিয়ে গেছে, এই জন্য আমি আসছি আপনি, এই জন্য আমি আসছি আপনারা দেখেন।
মুই কিন্তু মারো নাই, মুই সব শোনছ।
আরে না না না, কেনা কথা নেবে, কেনা তুমি কথা বলছেন
না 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 না।
তোমার তো কেনা কথা, মুই কিন্তু।
তোমার লাশে কথা বলে দেখো আগে, আমরা তো ফেসবুক লাইভ দেখে আসছি, আমি ফেসবুক লাইভ দেখে আসছি।
মুই কিন্তু মারো নাই, তোর নাং কতগুলো এটা দেখার জন্য আমি এটা অভিনয় করলাম।
বাবা বাবা।